নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসে bangali সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তো শনিবার, তো আমাদের এখানের বাজার সম্পর্কে আপনাদেরকে আমি পুরো পুরো সব ইনফরমেশন দেব। যেহেতু কলকাতার আর দিল্লির দুটো আলাদা পরিবেশ, তাই দুজনের জায়গার সব কিছুই আলাদা। তাই আমি চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমার প্রবাসের সব কিছু আপনাদের সামনে তুলে ধরা। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে ঘড়িতে এখন বাজে দুপুর একটা, শনিবার। আমার ঘরের অবস্থা যাচ্ছে তাই, কিচ্ছু কাজ করিনি, রান্না হয়নি, কিচ্ছু হয়নি। আপনাদের দাদা বানাচ্ছে। আমাদের দিল্লিতে লোকেরা নমকিন চাবল খায় রায়তা দিয়ে, ওইটাই বানিয়ে আজকে খাবো।
পনির নিয়ে আসবো থোড়া সা।
আমি মাইগ্রেন পেশেন্ট, রাত থেকে মাইগ্রেনের অ্যাটাকে পড়েছিলাম, ডক্টরের কাছে গেছিলাম, পেন কিলার লাগিয়ে এসেছি, একটু রিমুভ হয়েছে পেন, তো উঠে বসলাম। কারণ বাচ্চারাও আছে, চান টান করাতে হবে, ছোটোটা তো ছোটো। তো দেখি কিভাবে কি কাজ করি। জানেন তো আজকে আমার শরীরটা একদম ভালো নেই। কিট্টু বেচারাকে তো আর ওই নামকিন চাবলটা খাওয়াতে পারবো না, তাই দিচ্ছি ওকে এই ডিম সেদ্ধ দিয়ে ভাত। আর এই যে এখানে কাটা আছে এই আলু, পেঁয়াজ, এই যে গরম মশলা, ওখানে আদা রসুন টমেটো, ওই যে চপারটা, মিনি চপারটা, ওইটাতে দিয়ে জানেন একটুতে একদম চালালেই গুঁড়ো গুঁড়ো হয়ে যায় সবজিগুলো। খুব ভালো এই চপারটি, আপনারাও কিনে রাখবেন জানেন। আর এই যে এই চপার মশলাগুলো দিয়ে আর ভাজবে, তাহলেই একদম খুব ভালো। চালটা দিয়ে দেবে, তারপরে যেমন পোলাও বানায় আর কি, যতটা চাল তার ডবল জল দিয়ে একটু নুন দিয়ে দেবে, একটু হলুদ দিয়ে দেবে। তো এটা দিল্লির লোকেরা শর্টকাট খাবার বানিয়ে খায়, আমরা যেমনি আলু সেদ্ধ ভাত খাই শর্টকাট, তো ওরা এটা নামকিন চাওয়াল আচার দিয়ে খায়, না হলে রায়তা দিয়ে খায়। তো আজকে আমরা এই খাবারটি দুপুরে খাবো, আপনার দাদা বানাবে। বলেছিল পনির আনবো, আমি মানা করলাম, আর পনির আনতে হবে না, চিকেন তো সেই বিকেলে আনতেই হবে। আজকে একটা বাজে, কখন কি হবে বলুন, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, বাচ্চারা খেয়ে নেবে। তাহলে চলুন আপনাদের দাদা কেমন করে বানায় সেটা দেখাচ্ছি আমি।
দেখেছেন কি সুন্দর মশলাগুলো সব হয়ে যাচ্ছে। এই যে আমার বড়টা হেল্প করে দিচ্ছে আজকে, যেহেতু মা শরীর খারাপ। তারপরে এই যে আপনাদের দাদা দেখুন রান্নাটিও করে দিচ্ছে। তো একটু আমার সুবিধা হয় জানেন, নাহলে তো একার সংসার খুব অসুবিধা। এই যে কুকারে তেলটা গরম করে গোটা জিরা, একটু গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে ফোড়নে, তারপরে ফোড়নটা একটু ভালো গন্ধ উঠলেই পেঁয়াজগুলো দিয়ে দিল। তারপর পেঁয়াজটাকে ভাজবেও অনেকক্ষণ ধরে, তারপরে ভেজে ওর মধ্যে দেবে আলু, আলু কেটে যে রাখা ছিল ওই আলুগুলো দেবে। আলুগুলো দিয়েও ভালো করে ভাজবে, ভেজে তারপরে ও দেবে একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা মানে ওই নুন পরিমাণ মতো, হলুদ আর একটু জিরে গুঁড়ো, আর কিচ্ছু লাগবে না। আর এটি নামিয়ে তারপরে দেবেন একটু ঘি, তাহলে এর স্বাদটা একদম বেড়ে ডবল হয়ে যাবে। তাহলে এই যে দেখুন আলু মশলা সব একসাথে ভাজছে, তারপরে যেই এটা ভালো করে ভাজতে হবে, ভাজা হলে তারপরে এর মধ্যে চাল যে ধুয়ে ভিজিয়ে রাখবেন আগের থেকে, তারপরে ওই চালটা দিয়ে দেবেন। চালটা দিয়ে আবার একটু বেশ মানে বেশ কিছুক্ষণ ভেজে জল দিয়ে একটা সিটি লাগাবেন, তৈরি হবে।
দেখুন বন্ধুরা, আমার পোষ্যটি আজকে আমার শরীর খারাপ, খাবার বানানো হয়নি, ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, নালায়েক খাবার খায়নি, পালিয়ে গেছে। দেখেছেন, খাবারে মুখ পর্যন্ত লাগায়নি। বন্ধুরা, মাইগ্রেন না একটা বাজে রোগ জানেন, মানুষকে পুরো জ্যান্ত লাশ বানিয়ে দেয়। মানে এত ভয়ঙ্কর মাথা ব্যথা যে এটা সহ্য করার বাইরে। কি মেডিসিন, কিছু যোগা, আমি সব কিছু করে দেখেছি, কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। জানি না কি করে ঠিক করতে পারবো এই প্রবলেমটাকে। তবে হ্যাঁ, এখন আগে খুব মানে ঘন ঘন হতো, এখন হচ্ছে কি মানে অনেক দিন পরে পরে হয়। এই যে অ্যাটাকটা, এটা অনেক দিন পরে হলো। তো আমি তো খুব মানে সমস্যায় আছি এই মাইগ্রেন নিয়ে।
এই যে আপনাদের দাদা বানিয়ে দিয়েছে আমাকে লাঞ্চটা, খেয়ে নি জানেন খুব খিদে পেয়েছে। আর আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে লাঞ্চ করা যাক, লাঞ্চ করে আপনাদের সাথে আবার আসবো। এই যে এসেও গেলাম, বিকেল হয়ে গেল, চাটা বানাচ্ছি জানেন নিজের জন্যে। চা খাওয়ার এই বাড়িতে একটি মাত্র আমি প্রাণী। আপনাদের দাদা তো গ্রিন টি খায়, ও আবার এই দুধ চা খায় না, তাই চা খাওয়ার কোম্পানি আমি পাই না, আমাকে একাই চা বানাতে হয় আর একাই খেতে হয়। তো চলুন তাহলে এবার আমি বেরোবো বাজারে।
বন্ধুরা, আপনারা তো জানেনই কি আমাদের এখানে শুধু সপ্তাহে একটা দিনই আমি বাজার করি আর কি। বাজারের অপশন তো এখানে রোজ লাগে না, তো আজ তো ওই শনিবার ওই বাজারটি লাগে। তো চলুন বাজার থেকে সবজি ফল সব নিয়ে আসি, তারপরে আপনাদেরকে বলবো আর কি, দেখাবো, কথা হবে আপনাদের সাথে, গল্প হবে। তাহলে চলুন বাজারে যাওয়া যাক।
এই যে এসে গেছি আমাদের ওই বিখ্যাত শনিবারের বাজার। আপনাদের আগেও বলেছি জানেন, দিল্লির বাজারের এটা একটা স্পেশালিটি বলতে পারেন। এখানে এলে আপনি আপনার ঘরের সব জিনিসপত্র প্রয়োজনীয়, বাচ্চার স্কুলের থেকে শুরু করে সব নিজে থেকে মিটিয়ে নিতে পারবেন এই একটি বাজারে। শুধু সবজিই না, আপনার কসমেটিক্সও পাওয়া যায় জানেন বাজারের মধ্যেই। দিল্লিতে বেশিরভাগটাই লোকাল জিনিসটাই বেশি ভালো পাওয়া যায় জানেন, ব্র্যান্ডেড তো ব্র্যান্ডেডই, লোকাল লিপস্টিক নেল পালিশগুলোও ভালোই হয়, অনেকেই ইউজ করে, এমন কিছু খারাপ না জানেন তো। আর এই যে অ্যাপেল, আমার ছুটকুর এখন অ্যাপেল নেওয়া হচ্ছে, কারণ ও একটু ফল খেতে ভালোবাসে। আর টমেটোর কি দাম জানেন, আশি একশো টাকা পৌঁছে গেছে। আর এই যে আপনাদেরকে আজকে একটি পাহাড়ি সবজি দেখাবো জানেন, এটি বাজারে পাওয়া যায় না, এটা পাওয়া যায় পাহাড়ে। একটা দাদা এসেছিলেন, উনি নিয়ে এলেন, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। আর এই যে দেখুন বাজারে বললাম না সব কিছু পাওয়া যায়, কি ভালো ভালো স্কুল ব্যাগ দেখুন, অফিস ব্যাগ, স্কুল ব্যাগ, আর ভালো কোয়ালিটির, আমি হাতে নিয়েও দেখেছিলাম, সত্যিই দারুণ ব্যাগগুলো, আর খুব দামও কম। আমি একবার দাম করলাম, বললো সাড়ে তিনশো, রেখে দিলাম, তো নিজের থেকেই আবার আড়াইশো করে দিল। আমার তো নেয়ার ছিল না, শুধু দেখার ছিল। আর এই যে দেখুন কত রকমের গার্ডার, ক্লিপ, মাথার এই ক্লেচার সব। তবে হ্যাঁ জানেন, কলকাতার মতো ওই একটি বাজারে মাছ মাংস ডিম আমরা পাই না। বাজার করে আবার বেরিয়েছি, এই যে এটি হলো ডিমের দোকান। ডিমের দোকান আমাদের এখানে আজকাল খুব সমস্যা চলছে, সব দোকানে ডিম পাই না, ডিমের এই একটি দোকান। তারপরে গেলাম আমরা চালের দোকান, কারণ দেখুন এই যে চালটি দেখাচ্ছি এটা হলো এ টু জেড চালের নাম, কিন্তু এর যে কত ভ্যারাইটি দেখুন, তিন্নি মোগরা, মিনি মোগরা, মোগরা, দুবার, তিবার, সুপার দুবার, এই সেই করে মানে হাজারটা একটা চালের ভ্যারাইটি, ভাবতে পারছেন? পঞ্চাশ টাকার থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত এই চালের দাম। আর এই যে দেখুন, যেহেতু দিল্লিতে রাখি সেলিব্রেশনটা একটু বেশি চল আছে, তাই দেখুন কত রকমের রাখিতে গিফট পাওয়া যায়, এইসব প্যাকিং করা গিফট, তারপর রাখি। আর রাখিগুলো কি সুন্দর সুন্দর দেখুন, এই যে বাচ্চাদের রাখিটা কি সুন্দর না, একদম কিউট। আমার তো খুব পছন্দ হয়েছে রাখিগুলো, কিন্তু নিয়ে কি করব, আমার দাদা তো অনেক দূরে, আমার আর রাখি টাখি পাঠানো হয়ে ওঠে না কুরিয়ার করে জানেন। বিয়ের পর থেকে এইসব আমার ছাড়া গেছে, তো আর শুরুও করিনি কোনোদিন। দিলেই বা কে, ওকে বেঁধেই কে দেবে বলুন তো। তাহলে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।